শীতের শুরুতেই বৈরী আবহাওয়ার কবলে পড়েছে দেশের কয়েক মিলিয়ন মানুষ। এর মধ্যে থ্যাংকসগিভিং ডে'র ছুটি কাটাতে বের হওয়া মানুষের সংখ্যা ৬ মিলিয়ন। প্রিয়জনদের সাথে ছুটি কাটিয়ে কেউ বা ভ্রমণ শেষে বাড়ি ফেরার পথে পড়েছেন বিড়ম্বনায়। পেনসিলভেনিয়া থেকে নিউ ইয়র্কগামী সড়কে ভারী তুষারপাতে আটকে গেছে শত শত গাড়ি। আকাশপথেও বিঘ্ন সৃষ্টি হয়েছে। শুক্রবার ২,০০০-এর বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে।
পেনসিলভেনিয়ার ইরি শহরের এই রাস্তাটি থেকে দ্রুত বরফ সরানোর কাজ করছে পরিচ্ছন্নতা কর্মীরা। কানাডা থেকে আসা হিমপ্রবাহ ইরি লেককে বরফে পরিণত করেছে। শুভ্র তুষারে ঢাকা পড়েছে চারপাশ। সড়কের উপর জমে থাকা অতিরিক্ত বরফ বিপাকে ফেলেছে পরিবহন চালকদের। যাত্রীরা নেমে গাড়ি ঠেলে ইঞ্জিন সচলের চেষ্টা করছেন। শুধু তাই নয়, বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বাসিন্দারা। ওঠানামা বন্ধ রয়েছে বিমানের। পেনসিলভেনিয়া থেকে নিউ ইয়র্কগামী সড়কে সাদা বরফের উপর স্থবির হয়ে আছে শতাধিক গাড়ি। বৃহস্পতিবার রাতে মিশিগানে অন্তত 15টা গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে নিউ ইয়র্কের বাফেলো লেক অন্টেরিওর তীরবর্তী বাসিন্দাদের জন্য জরুরি অবস্থা জারি করেছেন গভর্নর ক্যাথি হোকুল, কারণ এসব এলাকায় 6 ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে। এ অবস্থায় রবিবার থ্যাংকসগিভিং ডের ছুটি কাটিয়ে বাড়ি ফেরা মানুষদের নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ, কারণ বৈরী আবহাওয়া এরই মধ্যে সড়ক পথে তীব্র যানজটের সৃষ্টি করেছে। আকাশপথও স্বাভাবিক নেই। আগামী কয়েক ঘন্টা এমনকি কয়েকদিন আবহাওয়ার অবস্থা কি দাঁড়ায় তা পর্যবেক্ষণ করছেন ইউনাইটেডের আবহাওয়াবিদরা। এদিকে কলোরাডোতেও ভারী তুষারপাত হতে পারে বলে স্টেটের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে বাসিন্দাদের। বলা হয়েছে এই তুষারপাত প্রাণহানি ঘটাতে পারে, তাই বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে তারা। এদিকে আগামী রবি ও সোমবার ছুটি কাটিয়ে গন্তব্যে ফেরা মানুষদেরও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।